আজকে একটা পার্সেল দিয়ে গেল, যেটা 3 দিন আগে অর্ডার করেছিলাম। খুলে দেখছি প্রোডাক্টটা ঠিকমতো এসছে কিনা। এটা একটা wireless mic order করেছিলাম, দেখতে পাচ্ছ, গ্রিন অ্যারো কোম্পানির। এখানে দাম লেখা আছে 3000 টাকা, এই যে, কিন্তু এটার দাম নিয়েছে 1000 টাকা। এখন এটাতে দুটো মাইক আছে আর একটা স্পিকার আছে, রিসিভার আছে। তো যে দুটো মাইক, কেউ যদি কারোর সঙ্গে কনভারসেশন চলে তাহলে এই দুটো মাইক কাজে দেবে, নাহলে একটা মাইকে হয়ে যায়। এবার একটা মাইকের দাম 700 টাকা, দুটো মাইক আমি 1000 টাকায় পাচ্ছি। তাহলে আবার একটা যদি কিনতে যেতাম তাহলে আবার 700 টাকা দিতে হতো, সেই জন্য দুটো মাইকে নেওয়া হয়েছে। এখন দেখার দরকার যে এটা ডিরেক্টলি মানে উইদাউট ওপেন ক্যামেরা কাজ করছে কিনা। আমার চোখে দেখা অডিও এর মাইকটা সব থেকে বেস্ট ছিল, কিন্তু ওটা ওপেন ক্যামেরা ছাড়া এমনি ডিরেক্টলি ফোন ক্যামেরায় কাজ করে না। এখানে এটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এই যে দুটো মাইক, এটা কলারে লাগাতে হবে, এখানে শুধু অন করতে হবে, জাস্ট এখানে একটা লাইট জ্বলবে। এই যে এটা যখনই গ্রিন হয়ে যাবে, স্থির হয়ে যাবে, তখনই কানেক্ট হয়ে গেছে এটা মনে করে নিতে হবে। তো তার জন্য অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে আমাদের ইউএসবি অপশন একটা থাকে, সেটা অন করতে হবে, বা ব্লুটুথ অন করলে এটা কানেক্ট হয়ে যাবে। এখন দেখা যাক কীভাবে রিসিভারটা লাগাতে হবে। এটা লাগালেই সঙ্গে সঙ্গে যদি এটা স্থির হয়ে যায় ওটিজি কেবলটা অন করার পর, তারপর আমি দেখবো যার আওয়াজটা কতটা ভালো আসছে, সেটাও তোমাদের আমি এখনই শোনাচ্ছি, শেষ অবধি দেখতে থাকো। আর গ্রিন অ্যারো কোম্পানির J13 মাইকটা অপূর্ব, খুবই ভালো। যতগুলো ওদের মাইক আছে, S11, J13 মাইকগুলো খুব ভালো। সেই জন্য এটা যেহেতু 1000-এর মধ্যে পাওয়া গেলো, 1000-এর মধ্যে এটা ওয়ান অফ the best কিনা সেটাই জানার জন্য অর্ডার করা হয়েছে। যদি ভালো হয় তাহলে থাকবে, নাহলে এর থেকেও ভালো প্রোডাক্ট আছে, তো তোমরা শেষ অবধি দেখতে থাকো। যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ এটা হচ্ছে মোবাইলের স্পিকারের আওয়াজ। এখানে কোনো রকমের ব্লুটুথ ডিভাইস লাগানো হয়নি, মানে মাইকটা লাগানো হয়নি। তো এখানে তোমরা ফ্যানের আওয়াজটা কতটা শুনতে পাচ্ছ সেটাই দেখার বিষয়। এই যে ফ্যানটা ফুল স্পিডে চলছে। এরপরের যে আওয়াজটা শুনতে পাবে সেটা হচ্ছে মাইক দিয়ে শুনবে তোমরা। ফ্যানটা একই রকম স্পিডে চলছে, তোমরা আওয়াজটা কতটা বুঝতে পারছো। এই যে আমি মাইকটা কানেক্ট করেছি, দেখো আলোটা স্থির হয়ে গেছে, কারণ ওখানে ওটিজি কানেকশনটা অন করে আমি শুধু টাইপ সি যে রিসিভারটা আছে সেটা লাগানো হয়েছে। এটা হচ্ছে মাইক। এখন এটাতে আমি যা কথা বলবো কতটা ক্লিয়ার শুনতে পাচ্ছ, মানে ফ্যানের আওয়াজটা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা বা অনেকটা নয়েজ রিডাকশন হয়েছে কিনা সেটা তোমরা এই মাইকটা দিয়ে বুঝতে পারবে। তো এটা যে কোথাও আমরা রাখতে পারি, হাতেও রাখতে পারি, কলারেও রাখতে পারি, বা দূরে যে কোনো জায়গায় রাখতে পারি। আর কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, নয়েজ রিডাকশনটা কতটা ভালো সেটাই দেখার বিষয়। আপাতত এই মাইকটা অন করেছি। এবার দ্বিতীয়টা, এই যে দ্বিতীয়টা তোমাদের সামনে এই যে বাটনটা আছে এটা অন করলাম। এই যে দেখো সঙ্গে সঙ্গে লাল আলোটা জ্বলতে জ্বলতে সবুজ হয়ে যাবে। এই যে ফিক্সড হয়ে গেল, দুটোই ফিক্সড হয়ে গেছে।
তো দুটো মাইকের সুবিধাটা কি, একটাতে আমি কথা বলছি, কেউ যদি পডকাস্টে কোনো শুটিং করে, মানে কারো সম্পর্কে কিছু জানতে চাইছে, তখন এই দুটো মাইক কাজে লাগে। বা আমি কারো সম্পর্কে কিছু বলছি, সেও আমাকে কিছু রিপ্লাই দিচ্ছে, উত্তর দিচ্ছে, বলছে কিছু, মানে কনভারসেশন করার ক্ষেত্রে এই দুটো মাইক কাজে লাগে। তো কেউ একটা নেবে না, তার কারণটা হচ্ছে একটার যা দাম, মাত্র 200 টাকা কম বেশিতে তুমি দুটো পেয়ে যাচ্ছ। এবার সাপোজ কেউ 800 টাকা দিয়ে এটা কিনলে, বা 750 বা যাই হোক 799, 800-ই ধরলাম, তো 800 টাকায় কেউ একটা কিনছো, এবার 1000 টাকায় তুমি দুটো পেয়ে যাচ্ছ। তাহলে 800 টাকায় পরে যদি আবার কিনতে যাও তাহলে 1600 টাকা লাগছে, আর এমনি 1000 টাকা মানে 600 টাকা তোমার সেভিংস হচ্ছে ওই হিসাবে দেখতে গেলে, কিন্তু রিসিভার একটাই পাচ্ছ। অত যুক্তি না খাটিয়ে আমি ভাবলাম যে দুটো কাজে লাগতে পারে, একটা নষ্ট হয়ে গেল, কোথাও জলে পড়ে গেল, খারাপ হয়ে গেল, ভেঙে গেল, তাহলে দ্বিতীয়টা বের করে ইউজ করা যাবে, সেই জন্যই দুটো নেওয়া। আশা করি বোঝাতে পেরেছি। তোমাদের কেমন লাগলো ভয়েস কোয়ালিটিটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকে এতটুকুই।